হ্যালো ইউটিউব ফ্যামিলি, তো দেখো এখানে কিন্তু 8টা বাজে আর আমি কিন্তু এসেছিলাম কিচেনে ডিনারটা প্রিপারেশন করবো বলে। আজ কিন্তু আমার ফুল ফ্যামিলির ছোটো থেকে বড় সবার কিন্তু ডিমান্ড ছিল নানপুরি খাওয়ার জন্য। তাই কিন্তু দেখো বাজার থেকে যে যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো কিন্তু প্রথমে আনিয়ে নিয়েছিলাম। তারপরে যেহেতু নানপুরির ডোটা 2 ঘন্টা তোমাকে রেখে দিতে হবে, সেই জন্য কিন্তু আমি আগে ময়দাটা প্রিপারেশন করে নেবো। ময়দাটা রেখে দেওয়ার পর 2 ঘন্টা ঢেকে ভালো করে গরম একটা প্লেসের মধ্যে রেখে দেবে। আর তারপরে দেখবে এটা ফুলে অনেকটা বড় হয়ে গেছে, পুরো ফার্মেন্ট হয়ে যাবে। তারপরে এর থেকে ডোগুলো কেটে নাও আর গরম গরম কিন্তু ভেজে নাও। এখানে তেলটা কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এক একটা করে বেলে বেলে ভেজে নিচ্ছিলাম। আর পাশে কিন্তু বসিয়ে দিয়েছিলাম সবজিটা। আর নানপুরির যদি পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু আপলোড করে দিয়েছি, সেখানে গিয়ে কিন্তু দেখে নেবে। তো এখানে দেখো পুরিগুলো হয়ে যাচ্ছিলো আর পাশে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম সবজি। 2 ঘন্টা পর মানে কিন্তু 10টা বেজে গেছিলো প্রায়। তখন দেখো তার পাশের গ্যাসে বসিয়েছিলাম সবজি। এখানে কিন্তু ছিল পনির, আলু আর চানার তরকারি, তো সেটাকেও বানিয়ে নিচ্ছিলাম। আর এর সবজিগুলোর রেসিপি কিন্তু কিছুই দেওয়া নেই, কম বেশি সবাই এই রেসিপিগুলো জানে, তাই এখানে নতুন করে আর কিন্তু কোনো রেসিপি আমি অ্যাড করব না। তো এর মধ্যে কিন্তু যেহেতু কাবলি ছোলা ছিল না, তাই কিন্তু মিক্স চানা ছিল, সেগুলোকে দিয়ে কিন্তু বানিয়েছিলাম। আর দেখো এখানে মশলা কষিয়ে নিয়েছি, আর সত্যি খেতে অসম্ভব ভালোও লাগছিল। তো চলো আজকে ডিনারটা প্রিপারেশন করে আমি সবাইকে পরিবেশন করি। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে যাও। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেকটা মোটিভেশন দেয় আর অন্য অন্য ভিডিওগুলো বানানোর জন্য। সবাইকে শুভরাত্রি।